আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel shopping guide. আজকে আমরা চলে এসেছি লিটল চ্যাম্পস থেকে আপনাদের জন্য বাচ্চাদের কিছু সুন্দর সুন্দর কালেকশন নিয়ে। ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন এই কালেকশনগুলো দেখার জন্য।
এগুলো পুজো স্পেশাল এগুলো।
পূজা স্পেশাল কালেকশন নিয়ে এসেছি। এটা কটনের মধ্যে খুবই কমফোর্টেবল একটা কালেকশন, আলিয়া কাট বাচ্চাদের জন্য, খুবই সুন্দর দেখতে, পিঙ্ক কালারের মধ্যে এবং মাঝখানে কিন্তু মিরর ওয়ার্ক করা আছে।
এটার সাথে দোপাট্টা হবে, আর সাথে হচ্ছে আফগানি সালোয়ার।
সাথে দোপাট্টা হবে শেডের, দোপাট্টাটা সেটে, আর সাথে আফগানি সালোয়ার থাকছে।
এটার সাইজটা হবে চার থেকে দশ বছর।
চার থেকে দশ বছরের বাচ্চাদের জন্য প্রাইস মাত্র নয়শো টাকায়।
প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা,
এত সুন্দর কটনের কমফোর্টেবল একটা ড্রেস, থ্রি পিস টাইপের।
মাত্র নয়শো টাকা পেয়ে।
হুম এরপরে এটাও কটনের মধ্যে, সালোয়ারটা থাকছে কটনের মধ্যে, সাথে দোপাট্টা ম্যাচিং থাকছে এবং ড্রেসটা থাকছে খুবই সুন্দর ডিজাইন করা হোয়াইটের মধ্যে।
এরপরে কটনের মধ্যে এই যে দেখুন, সাথে দোপাট্টা
আর ঘেরটা কিন্তু প্রচুর প্রচুর ঘের, ঘেরটা কিন্তু প্রচুর, ক্যামেরায় আসতেছে না, প্রচুর ঘের।
অনেক অনেক ঘের, অনেক।
ওকে,
এটার সাইজটা হচ্ছে পাঁচ থেকে বারো বছর পর্যন্ত।
পাঁচ থেকে বারো বছরের বাচ্চারা ইজিলি পরতে পারবে এবং হাতায়ও কিন্তু সুন্দর করে কাজ করা আছে।
প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা। ওকে,
আর আমাদের এগুলো হোলসেল নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে।
হোলসেল নিতে হলে অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। এই আর একটা ডিজাইন, গাউন একটা প্রচুর সুন্দর ঘের এর গাউন একটা, এবং মাঝখানে কিন্তু সিকোয়েন্সে কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে।
আর এই দেখেন সাথে গাউন, এটা সাইজটা হচ্ছে সাত থেকে বারো বছর,
এবং ষাট থেকে বারো বছরের বাচ্চারা মানে টিনেজার বাবুরাও কিন্তু ইজিলি পড়তে পারবে। গলায় কিন্তু খুবই সুন্দর করে একটা কাজ করা আছে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকায়। ওয়াও। এরপরে চলে আসছি পুরো সিকোয়েন্সে একটা চিকিমিকি কাজ করা গাউনে, এবং এটা কিন্তু লেয়ারে ঘের প্রচুর এবং লেয়ার করা আছে মাঝখানে, এবং পুরোটাই কিন্তু ডলার পাতির কাজ করা আছে এবং মাঝখানে কাজ করা আছে, এবং হাতাটা এইরকম থাকছে।
এটারও ঘের অনেক।
ওকে,
এটার সাইজটা হচ্ছে পাঁচ থেকে বারো বছর পর্যন্ত।
পাঁচ থেকে বারো বছরের বাচ্চাদের জন্য প্রাইস থাকবে মাত্র, লেগিংস থাকছে এবং ওড়না থাকছে মাত্র নয়শো, মাত্র নয়শো।
প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। এটার সাথে লেগিংস হবে আর এই জন্য মাত্র নয়শো টাকা।
ওয়াও।
এই ডিজাইনটা দেখ, এটা হচ্ছে বড় সাইজের, দশ থেকে টিনেজার সাইজ।
এরপরে চলে আসছে একটা বড় সাইজের, দশ থেকে টিনেজার সাইজ পর্যন্ত পুরো খুবই সুন্দর একটা স্কাই কালার থাকছে এবং হাতাটার ডিজাইনটাও কিন্তু ইউনিক একটা ডিজাইন থাকছে।
এটা হাতার ডিজাইনটাও ইউনিক, এটা ডিজাইনই ইউনিক একেবারে।
গলায় বাটন করা আছে এবং খুবই সুন্দর, ভিতরে কিন্তু ইনার সেট করা থাকছে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটা।
খুব দ্রুত যোগাযোগ করতে হবে।
দ্রুত যোগাযোগ করতে হবে, স্টক কিন্তু সীমিত। এরপরে চলে যাচ্ছি খুবই সুন্দর একটা কিউট ড্রেসে, যেটা হোয়াইট কালারের মধ্যে থাকছে, মাঝখানে ডিজাইন করা আছে এবং সাইডে কিন্তু রাফেল করা আছে ডিজাইনের।
এই হাতার ডিজাইনটা এরকম হবে,
হাতার ডিজাইনটা কিন্তু স্মোক থাকছে হালকা।
আর এর সাথে হচ্ছে আফগানি সালোয়ার।
আফগানি সালোয়ার থাকছে, নিচে পাইপিং করা।
এটার সাইজটা হবে তিন থেকে দশ বছর।
তিন থেকে দশ বছরের বাচ্চাদের জন্য প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা।
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন। এরপরে চলে যাচ্ছে আরেকটাতে, লং স্কার্টের মধ্যে।
এটা হচ্ছে লং স্কার্টের মধ্যে লেহেঙ্গা টাইপ আর কি।
ওয়াও,
এটা হচ্ছে নিচে স্কার্টটা।
মাল্টি কালার কাজ করা আছে, নিচে স্কার্ট করা আছে। এটা হচ্ছে ওপরের টপসটা, এবং টপসটাতে নিচে কিন্তু সুন্দর করে ডলার পাতি কাজ করা আছে।
আর
হাতাটা কিন্তু ইউনিক ডিজাইনের মধ্যে।
এটা বাচ্চা হেলদি হলেও পরতে পারবে।
ওকে, খুবই সুন্দর,
এটা বডিটা খুব বড়, আর সাথে এটা দুই ডিজাইনে পরতে পারবে। আমি দেখে হাতার স্মেল
দুইটা ডিজাইনে কিন্তু পরা যাবে। হাতাটা কিন্তু ইউনিক একটা ডিজাইন আছে। ওকে,
জাস্ট ফ্লাওয়ার করে নিলেই হবে।
হ্যাঁ, এটা
এটার সাইজটা হচ্ছে পাঁচ থেকে বারো বছর পর্যন্ত।
পাঁচ থেকে বারো বছরের বাচ্চাদের জন্য মাত্র এক হাজার টাকায়।
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
ওয়াও, খুব সুন্দর একটা কালেকশন। এরপরে চলে যাচ্ছি পিঙ্ক কালারের একটা স্মার্ট লুকিং ড্রেসের সাথে, এবং এটা কিন্তু একটা গাউন, খুবই সুন্দর ব্লেজার কাট কোটির সাথে, এবং এটা কিন্তু অ্যাডজাস্ট মানে খুলে ফেলতে পারে, এটা খোলা যাবে না, সম্পূর্ণ আলাদা করতে পারবেন।
এটা ব্লেজার কাট কোটির উপরে, কোটিটা সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদা করতে হবে।
এই যে এটা হচ্ছে বডিটা, আর এটা হচ্ছে ওপরে কোটিটা।
এই কোটিটা, আবার সাথে একটা লেগিংসও আছে,
হাতাটা কিন্তু সুন্দর আমব্রেলা কাট করা থাকবে, সাথে আবার সুন্দর করে একটা লেগিংস আছে। অর্থাৎ টোটালি কিন্তু এটা একটা থ্রি পিস,
থ্রি পিস। এটার সাইজটা হচ্ছে ছয় থেকে বারো তেরো বছর পর্যন্ত,
ছয় থেকে বারো বছরের বাচ্চাদের জন্য। প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। এত সুন্দর একটা কালার, পিঙ্ক কালার আছে, আর একটা হচ্ছে সুন্দর একটা মিষ্টি কালার, খুবই লাইট একটা মিষ্টি কালার।
কালার হবে এটার মধ্যে মিষ্টি কালার, এই এটা আলাদা করেই রাখছি দেখানোর জন্য।
এটা হচ্ছে আলাদা কোটি, আর এটা হচ্ছে ভেতরে বডিটা, আর এটার সাথেও সেম লেগিংস থাকছে।
ভিতরে বডিটা আর সাথে লেগিংস, হোয়াইট কালার লেগিংস সবগুলোর সাথে পাচ্ছে।
ওয়াও, হোয়াইট কালার লেগিংসটা। ওকে, মাত্র এক হাজার টাকায়।
এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। দেখেন বারবি ফ্রক,
এবার একটা বারবি ফ্রক দেখাচ্ছি। ওয়াও, খুবই সুন্দর,
এটা জড়িয়ে চমকিয়ে ওঠার কোনো ভয় নেই, এগুলো পুরোপুরি can can করা আছে।
পুরো can can করা আছে, খুবই সুন্দর ফ্লাফি একটা, ভেতরে can can set করা আছে, সুন্দর একটা ডিজাইনে আছে এবং পিঙ্ক কালারে।
ডিজাইনটা ইউনিক একেবারে।
ডিজাইনটা দেখুন, হাতার পোর্শনটা থাকবে এভাবে ডিজাইন করা।
এটার সাইজটা হচ্ছে দুই থেকে ছয় বছর,
দুই থেকে ছয় বছরের বাচ্চাদের জন্য খুবই সুন্দর এবং গর্জিয়াস একটা কালেকশন, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। হুম,
ওয়াও ভিউয়ার্স, নেক্সট এটার মধ্যে কালার থাকছে পিঙ্ক কালার এবং হোয়াইট কালারদের মধ্যে।
এটার মধ্যে হোয়াইট কালার হবে, বাচ্চাদের এবং বাচ্চা মায়েদের পছন্দের কালার হোয়াইট এবং পিঙ্ক।
হ্যাঁ, হোয়াইট এবং পিঙ্ক পুরো পরীর মতো লাগবে দেখতে। বাহ, মাত্র এক হাজার টাকায়।
এটার প্রাইসও থাকবে এক হাজার টাকা। দুই বছর থেকে ছয় সাত বছর
দুই থেকে ছয় বছরের বাচ্চাদের জন্য, ছয় সাত বছরের বাচ্চাদের জন্য ইজিলি পরে ফেলতে পারবে। ওকে, নেক্সট থাকছে গারারা একটা সি ব্লু কালারের মধ্যে, এই যে সিকোয়েন্সের কাজ করা আছে সুন্দর মতো, হাতাটাও থাকছে এভাবে কাজ করা।
এটা হচ্ছে গারারা দিয়ে সম্পূর্ণ পুরো ড্রেসটা সামনে এবং পিছনে সব জায়গায় কাজ করা।
হ্যাঁ, এবং সামনে কিন্তু রেফেল করা একদম।
জি, সামনে পিছনে সব জায়গায় কাজ করা, আর এর সাথে হচ্ছে গারারা।
আচ্ছা, সাথে একটা গারারা থাকছে
এটা প্রাইস থাকবে মাত্র এক হাজার এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা। ওয়াও,
এটার সাইজটা হচ্ছে পাঁচ থেকে দশ বছর।
পাঁচ থেকে দশ বছরের বাচ্চাদের জন্য।
এটার মধ্যে কালার হবে আর একটা,
এটার মধ্যে কালার একটা আছে, এই যে রেড কালারের মধ্যে,
এটার প্রাইস থাকবে এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকার মধ্যে। ওকে, এই ডিজাইনটা দেখাই।
এই ডিজাইনটা দেখ, এগুলো একবারে নতুন ডিজাইন আসছে এগুলো।
এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা ডিজাইন চলে আসছে। এটা সিকোয়েন্স আছে মাঝখানে এবং নিচেও সিকোয়েন্সের প্যানেল আছে।
হাতার ডিজাইনটা দেখেন, এই বাটন করা,
হাতার ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ ইউনিক, বাটন করা, সাথে একটু ফ্লাফি টাইপের এখানে, এবং কলার থাকছে। ওকে, সাথে থাকছে গারারা, প্রিন্টেড গারারা।
এর সাথে গারারাটা। এটার সাইজটা হচ্ছে পাঁচ থেকে বারো তেরো বছর পর্যন্ত।
ওয়াও, পাঁচ থেকে বারো তেরো বছরের বাবুদের জন্য এটা খুব সুন্দর, বারোশো টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
ওকে, খুব সুন্দর। নেক্সট দেখাচ্ছি রেড কালারের মধ্যে একটা সুন্দর ওয়াও,
সম্পূর্ণ ড্রেস কাজ করা, প্লাস এটা হাতার ডিজাইনটা একেবারে ইউনিক। এই যে দেখেন এতটুকু, এই যে ফাড়া থাকবে, এই যে ফাড়া থাকবে এতটুকু।
হাতার ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ ইউনিক, পাড় থাকবে স্টাইলে,
এটার সাথে হচ্ছে আপনার ডিভাইডার সালোয়ার, বুট কাট আর কি, এটা
ডিভাইডার সালোয়ার থাকছে। ওকে, এটা হচ্ছে বুট কাট স্টাইলের, বুট কাট স্টাইলের সালোয়ার এবং সাথেই সুন্দর ফেব্রিকটা কিন্তু খুবই সফট জর্জেটের মধ্যে।
বুট কাট। এটার যে ফেব্রিকটা না, এই ফেব্রিকটা একটু ডিফারেন্ট। এগুলো আপনি প্রচন্ড গরমে ইউজ করতে পারবে, আবার ঠান্ডাতেও পরতে পারবে, পরা যাবে।
হ্যাঁ, গরমেও পরা যাবে আবার শীতেও পরা যাবে, এনি টাইম পরা খুবই কমফোর্টেবলি ক্যারি করতে পারবে বাচ্চারা।
এটার সাইজটা হচ্ছে পাঁচ থেকে বারো তেরো বছর পর্যন্ত।
পাঁচ থেকে বারো তেরো বছর বাবুদের জন্য প্রাইস পড়ছে
প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকার মধ্যে। খুবই সুন্দর একটা কালেকশন। ওয়াও, নেক্সট চলে যাচ্ছি।
এই যে এই ডিজাইনটা দেখেন, দুটো কালার।
ওকে, এটার মধ্যে দুটো কালার আছে, একটা নিউট নুড কালারের মধ্যে আছে, খুবই সুন্দর, এবং মাঝখানে কিন্তু মিরর ওয়ার্ক করা, গলাতে মিরর ওয়ার্ক করা, হাতাটা কিন্তু আমব্রেলা কাট ডিজাইনের মধ্যে থাকবে, সাথে ফাড়া থাকবে।
এটা হাতার ডিজাইনটা দেখ,
এটার সাথে পেয়ে যাচ্ছেন সুন্দর একটা প্লাজো।
প্লাজো
প্লাজোটা কিন্তু খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড লুকিং, এবং এখানে কিন্তু ডিভাইডেড ডিজাইন করা আছে।
থ্রি ডি প্রিন্টের এগুলো। জি, এই যে দেখেন পুরো সেটটা।
হুম, পুরো সেটটা কিন্তু খুবই সুন্দর দেখতে লাগছে। ওকে, পাঁচ থেকে বারো তেরো বছরের বাবুরা কিন্তু ইজিলি পরতে পারবে।
এটার সাইজটা হচ্ছে পাঁচ থেকে বারো তেরো বছর। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
নুড কালার আছে এবং একটা আছে মেন্ট কালারের মধ্যে।
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজটা আমাদের,
বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। এটা সব থেকে বড় সাইজটা মনে হচ্ছে। হ্যাঁ, এটা সব থেকে বড়টা।
বড় সাইজ,
ইয়েস, এবং সালোয়ার কিন্তু ড্রেসের কালারের সাথে কন্ট্রাস্ট থাকবে।
সম্পূর্ণ কন্ট্রাস্ট করা, মাত্র বারোশো টাকা।
ওকে, মাত্র বারোশো টাকায়। আর যারা নিতে চাচ্ছেন জলদি জলদি যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
আর এগুলো
ওকে, এটা হচ্ছে আরেকটা।
এটাও একেবারে ইউনিক একটা ডিজাইন, কারচুপি কাঠদানা কাজ করা, আর এখানে সম্পূর্ণ স্টোন, এটা ব্ল্যাক স্টোন, রেয়ার স্টোন।
এটা কাপড়টাও কিন্তু খুবই সফট, কারচুপি কাজ করা আছে। ওকে, এবং হাতাটাও কিন্তু ফ্লাফি করে ডিজাইন করা আছে।
মূলত ব্ল্যাক কালার স্টোন সবসময় পাবেন না, সবসময় সবাই ড্রেসে দেয় না, এগুলো কোয়ালিটি ভালো না হলে সবাই করে না এই ডিজাইনটা।
হ্যাঁ, রাইট। এই নিচে হচ্ছে, নিচে কিন্তু প্যান্ট কাট আছে, এখানে হালকা বুট কাট প্লাজোটা।
তো বুট কাট প্লাজো টাইপের এটা।
ওকে,
এটার সাইজটা হচ্ছে চার থেকে দশ বছর।
চার থেকে দশ বছরের বাবুদের জন্য প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকার মধ্যে।
প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা। কালার হবে দুইটা।
কাপড়ের কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো।
আমি চাই আপনারা এই ড্রেসগুলো আমার শোরুমে এসে নেন, আর অর্ডার করে অবশ্যই চেক করে নেন, বোঝা যাবে ভালো হতে পারে।
সো হ্যাঁ, মানে কাপড়ের কোয়ালিটি হাতে ধরলে বোঝা যাচ্ছে কতটা ভালো। ওকে
এগুলো আমার শোরুমে দুইয়ের উপরে সেল।
ওকে,
এই যে দেখেন, চার থেকে দশ বছর, মাত্র চোদ্দশো টাকা।
চার থেকে দশ বছরের বাবুদের জন্য প্রাইস পড়ছে মাত্র চোদ্দশো টাকায়। ওকে, এই কালেকশনগুলো নিতে চাইলে চলে আসবেন লিটল চ্যাম্পসে। দোকানের অ্যাড্রেস হচ্ছে তিন বাই ছেষট্টি মিস্টার মল্লিকা শপিং কমপ্লেক্সে। আর ইমে মানে অনলাইনে কন্ট্যাক্ট করতে হলে এই নাম্বারে যোগাযোগ করতে হবে।